এটা বটেখালীর ঐতিহ্য, শত বছরের গৌরব, কবিগানের মেলা। ঠিক এই বটগাছের পাশে অনুষ্ঠিত হচ্ছে কবিগান, আর এই কবিগানকে কেন্দ্র করে যুগের পর যুগ ধরে অনুষ্ঠিত হয়ে আসছে মেলা। এই দোকানটা আমার কাছে সবথেকে বেশি ইউনিক মনে হয়েছে। ফুচকা অর্ডার করার পরে আপনি ইচ্ছা মতো নিজ হাতে টক নিয়ে খেতে পারবেন। এই মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে মাছ। মেলার আশেপাশে যাদের শ্বশুরবাড়ি, তারা বড় সাইজের মাছ কিনবে, তবেই শ্বশুরবাড়ি যেতে পারবে। এখানে শিশুদের জন্য আছে বিনোদনের ব্যবস্থা। কি নেই এই মেলায়! আপনার চোখের সামনেই এমন রং বেরঙের হাওয়াই মিঠাই তৈরি করে দিবে এখানকার কারিগরেরা। ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে পড়েছি, চলে আসলাম কুকারাম কাকার দোকানে। খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়লাম মেলার দিকে। মেলাটা ছিল অনেক বড়, তাই হাঁটতে হাঁটতে আর ভালো লাগছিল না, তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেলাটা উপভোগ করতেছিলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম কবিগানের মঞ্চের সামনে। আসুন একটু কবিগান শুনি।
মতন হয়ে একজন কৃষ্ণ ভক্ত হয়ে ভব সিন্ধু পেরে গিয়ে হরে কৃষ্ণ হরে বলে দুটি বাহু তুলে প্রাণ গোবিন্দের কাছে যাব।
তো এখন আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটাকে একটা ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।